আমার সিটের উপর করেছি। আমার সিটের উপর তুই আমার সিটের উপরে রাখছি। আমি চাদর দিছি।
এই ফ্যানটা দাও, গরম লাগতেছে, ফ্যান দাও। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাদরটা
এই ছেলে, দরজা লাগাই দাও। তোমার নাম তরিকুল?
জি।
আচ্ছা। হ্যাঁ, ঘুমায় পড়ো। যাদের যাদের কলম ইয়া বাকি আছে কলম সংগ্রহ করা, তার দ্রুত করে ফেলবা কালকের ভিতরে। কলম কালকের ভিতরে সংগ্রহ করে ফেলবা। হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুয়ে পড়েন। সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? হি নাজমুল হাসান, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? কি গরম রে বাবা! এ বাহিরে বৃষ্টি নামছে নি? বৃষ্টি নামে নাই? দেখো তো জানালা দিয়ে দেখো তো নিচে বৃষ্টি হইতেছে কিনা। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু প্রচুর পরিমাণে গরম শরীরের ভিতরে আটকে আছে। কি অবস্থা! আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে আমাকে। আপনি কেমন আছেন? যারা যারা লাইনে আছে অবশ্যই বলবেন। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ ভালো, সুম্মা আলহামদুলিল্লাহ। বাবা, শরীর নড়াইতে পারি না, এত গরম। জি প্রচুর, মানে গরম নাই, আবার গরম, শরীরে গরম আটকা পড়ছে হঠাৎ, বুঝতেছি না। মাশাআল্লাহ, বৃষ্টি এদিকের কোনো আবহাওয়া নাই, বৃষ্টি নেই। বিকালে বিকালে নামে নাই, বিকালের আগে একটু ওই হয়েছে, আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু খাওয়া দাওয়া করার পর অবস্থা খুবই একটু খারাপ, কারণ গরম প্রচুর, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, এই অবস্থা। এই শুয়ে পড়ো। জি, দোয়া করবেন আমার জন্য।
পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া হয়েছে, প্রচুর পানি খাওয়া হয়েছে। মাগরিবের পর থেকে এই পর্যন্ত 2-3 থেকে 4 লিটার পানি খাওয়া হয়েছে, প্রচুর পানি খাওয়া হয়েছে শরীরে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। পানি খাওয়া তো ভালো। জি, প্রচুর পানি খেয়েছি আজ মাগরিবের পর থেকে এই পর্যন্ত অনেক অনেক বেশি পানি খেয়েছি। এ বাবারা শুয়ে পড়েন দ্রুত, ওইদিকে সিট পারে নাই, শুয়ে পড়েন না। সকালে উঠে কিন্তু আপনারা ঘুম পারে, ক্লাস বাদ দিয়ে কিন্তু ঘুমানো যাইব না, তাড়াতাড়ি ঘুমান। আল্লাহ গো। সিম্পল লাইফ, অনেক বেশি ধন্যবাদ আপনাকে। লাইক প্লিজ, উপরে স্ক্রিনে ডাবল ডাবল টাইপ করেন, অবশ্যই লাইক হয়ে যাবে। আপনার স্ক্রিনের ভিতরে ডাবল টাইপ করেন, ডাবল টাচ করলে অবশ্যই লাইক হয়ে যাবে। আল্লাহ আল্লাহ মাফ করো।
একটু দোয়া করবেন খাস করে, শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই বেশি ভয়ানক। দোয়া চাই, খাস করে দোয়া চাই। আপনারা একটু আসেন, একটু আড্ডা দেই, আড্ডা দিয়ে চলে যাব, অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব। একটু সবাই আসেন, লাইভ আসেন একটু সবাই। বেশিক্ষণ থাকবো না। একটু মেসেজ করবেন, দয়া করে সবাই মেসেজ করবেন, তাড়াতাড়ি চলে যাব। জি অবস্থা, দোয়া করবেন একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর সহ্য হইতেছে না, ইনশাল্লাহ আবার পরবর্তী আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকেন।